নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব দুর্দান্ত স্বাদের ভিন্ডির একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ভিন্ডির এই রেসিপি বানাবার জন্য এখানে আমি 800 গ্রাম ভিন্ডি পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে তারপরে কেটে নিয়েছি। আর যে ভিন্ডিগুলো একটু বড় ছিল সেগুলো এরকম দুটুকরো করে নিয়েছি, আর যে ভিন্ডিগুলো ছোট ছোট আছে সেইগুলো শুধু চেড়া করে নিয়ে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব, তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। রিফাইন্ড তেল আমি হাফ কাপ দিয়ে দিয়েছি। আমি একসাথে সব তেল দিয়ে দিয়েছি, পরে আর দেব না। ভিন্ডিগুলো আমি ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে ভিন্ডি দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে ভিন্ডিটা আমরা ভেজে নেব। সমানে নাড়াচাড়া করতে হবে, তা নইলে ভিন্ডি একদিকটা কালো হয়ে যেতে পারে। ভাজতে ভাজতে যখন এইরকম কালার এসে যাবে তখন বুঝতে হবে যে আমাদের ভিন্ডি ভাজা হয়ে গেছে আর ভিন্ডিটা অনেকটা কমে গেছে। এখন ভিন্ডিগুলো আমি তুলে নিচ্ছি। ভিন্ডিগুলো ভেজে নেবার পরে একই তেলে আমি জিরা হাফ চামচ দিয়ে দিলাম, সাদা জিরা ফোড়নে। একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দেব পেঁয়াজ কেটে রেখেছিলাম, 3টে মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। বড় পেঁয়াজ নিলে একটা নিলেই হবে। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে এরকম বাদামি কালার এসে যাবে, তখন আমি দিয়ে দেব 2 চায়ের চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভাজতে থাকব। ভালোভাবে আমি নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন আমি মশলা দিয়ে দেব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এখন মশলাটা খুব ভালো করে কষে নেব। যখন আমি এই গুঁড়ো মশলাটা দেব তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দেব টমেটো। একটা মিডিয়াম সাইজ টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো বেটে দিতেও পারেন। এখন ঢাকা দিয়ে দেব। লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 2 মিনিট রাখার পরে টমেটোটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। টমেটোটা ভালোভাবে গলে গেছে। এখন মশলাটা কষে নিয়েছি, দেখুন। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাতা। এক মুঠি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু বেশি কম করে নিতে পারেন, আমার মনে হয় আর একটু বেশি ধনিয়া পাতা দিলে বেশি ভালো হবে।
নাড়াচাড়া করে নিয়ে আমি এখন ভেজে রাখা ভিন্ডিটা দিয়ে দিলাম। ভিন্ডিটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সমানে নাড়াচাড়া করতে থাকবো এইভাবে, যতক্ষণ না খুব ভালোভাবে মশলাটা সব ভিন্ডির সাথে মিশে যায় ততক্ষণ আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম লো ফ্লেমে। এখন ভিন্ডি একেবারে রেডি হয়ে গেছে, দেখুন আর কত সুন্দর দেখতে হয়েছে। আরও একটুক্ষণ ভেজে নিলেই ভিন্ডি আমাদের রেডি হয়ে যাবে। যত ভালো করে ভেজে নিতে পারবো তত ভালো টেস্ট হবে। আর দেখুন যখন এইরকম হয়ে যাবে বুঝে নিতে হবে আমাদের ভিন্ডি একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের চুলা থেকে নামিয়ে নেব আর একটি প্লেটে সার্ভ করে দেব। ভাত, রুটি বা পরোটা সবের সাথেই কিন্তু খাওয়া যাবে, দুর্দান্ত স্বাদ হয়। বাড়িতে একবার বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।